নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নির্বাচনী উত্তাপ ক্রমশ বাড়ছে, নির্বাচনের দিন ঘোষিত হয়ে গেছে। এই বঙ্গে সাত দফা নির্বাচন, বিহার এবং উত্তরপ্রদেশের সঙ্গে সারা ভারতবর্ষে বাইশটা রাজ্যে মাত্র একদিনে ভোট। সেইখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ লজ্জার মাথা খেয়ে সাত দিনে ভোট। সন্ত্রাস কবলিত পশ্চিমবঙ্গকে বিশ্বাস করে না কেন্দ্রীয় নির্বাচন কমিশন। আর এই প্রেক্ষিতে শুরু হয়ে গেছে আরও তাপ উত্তাপ। তৃণমূল বেজায় খেপে উঠেছে, বলেছে বিয়াল্লিশটা বিয়াল্লিশটা কেন্দ্রে বিয়াল্লিশ দিন নির্বাচন করা যেতে পারত। এত রাগ কিসের মহোদয়দের, এত রাগ কিসের? আমি খালি এটাই ভাবছিলাম। চুরি করবেন, চুরি আটকানোর জন্য নির্বাচন কমিশন ব্যবস্থা নিয়েছে। আর ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে সমস্ত রাজনৈতিক দলগুলো প্রচারে নেমে পড়েছে এবং যারা যারা প্রার্থী ঘোষিত হয়েছে তারা নেমে পড়েছেন। রবিবার সূর্য দুপুরেও প্রচার করছেন। আমরা বিভিন্ন প্রার্থীর সঙ্গে টেলিফোনে একটু যোগাযোগ করার চেষ্টা করছিলাম, যার মধ্যে ডাক্তার রথীন চক্রবর্তী হাওড়ায়। মানুষটি অত্যন্ত ভদ্রলোক, ডাক্তার ভোলানাথ চক্রবর্তীর পুত্র, হাওড়া কর্পোরেশনে কিছুদিনের জন্য মেয়র ছিলেন, কিন্তু ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ওঠেননি আর বসেননি বলে শেষ পর্যন্ত তাকে দল ছাড়তে হয়েছে। পরবর্তীতে ভারতীয় জনতা পার্টির লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন ডাক্তার রথীন চক্রবর্তী। এই মানুষটার কাছে আমি প্রশ্ন করেছিলাম, কেন হাওড়া কেন্দ্রের দিকে আমি বারবার নজর ফেরাচ্ছি। আপনারা দেখেছেন অতীত আমরা এই নিয়ে ভিডিও করেছি যে শেফিল্ডের সঙ্গে যে নগরীর সঙ্গে যার তুলনা করা হতো, সেই হাওড়া শহর যেখানে শিল্পের অনন্ত সম্ভাবনা ছিল, সেই হাওড়াকে তিল তিল করে কিভাবে গত তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় ধ্বংস করেছেন, অথচ নবান্নকে নিয়ে গিয়ে বসিয়েছেন হাওড়া জেলায়। হাওড়ার সমস্ত ট্রান্সপোর্ট সিস্টেমটা ভেঙে পড়েছে, পরিবহন ব্যবস্থাটা ভেঙে পড়েছে, হাওড়ার শিল্প শিল্পাঞ্চল ধ্বংসের মুখে। আর সেইখানে দাঁড়িয়ে নবান্নতে বসে দিনের পর দিন রাজ্যটা চালাচ্ছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেইখানে দাঁড়িয়ে তৃতীয়বারের জন্য নমিনেশন পেলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। গুণ কি তার? তিনি মোহনবাগানের প্রাক্তন খেলোয়াড়, হাওড়াতে প্রচুর মোহনবাগান সমর্থক আছেন। তাই সেই ভোট ব্যাংকটাকে ক্যাশ করার জন্য একজন অথর্ব অক্ষম মানুষকে, অক্ষম বলতে রাজনৈতিকভাবে অক্ষম, সেই মানুষটাকে পুঁতে হলো হাওড়ার মাটিতে। কোনো প্রয়োজন ছিল? তৃণমূল কংগ্রেসের মধ্যেও তো অনেক যোগ্য প্রার্থী ছিলেন, তাদের প্রার্থী করা যেত না? আমাকে এটা বারবার ভাবিয়েছে, বিশ্বাস করুন। মানুষের সম্বন্ধে গত পাঁচ বছর, তিন বছর, চার বছর প্রচুর মানুষের সঙ্গে আমি কথা বলে বুঝেছি, কোনো কাজে লাগেন না হাওড়ার মানুষের, কোনো কাজে লাগেন না। আর সেইখানে দাঁড়িয়ে সেই মানুষটাকে আবার রিনমিনেশন দেওয়া হলো। তার কারণ কি? ভোট ব্যাংক, অর্থাৎ ওখানে প্রচুর মোহনবাগানের সমর্থক, সুতরাং তারা প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দিয়ে দেবেন। এবার বোধহয় সেটা হবে না।
দুর্ভাগ্য হাওড়াবাসীর। আমি খালি ভাবছিলাম, পাশে পশ্চিমবঙ্গের কলকাতা রয়েছে, কলকাতা রাজধানী রয়েছে, সেই কলকাতাকে কিভাবে সাজানো হচ্ছে বিশ্বব্যাংকের টাকায়, কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় কল্লোলিনী কলকাতা হয়ে যাচ্ছে। আর পাশে ধুঁকবে কেন হাওড়া? দিনের পর দিন শুধু নবান্নের জায়গাটুকুকে একটু ঠিকঠাক করে রেখে হাওড়াকে আস্থাকুড়ের ময়দানে করে গেছেন। ভাবুন তো, হাওড়া কর্পোরেশনে কতদিন নির্বাচন নেই, বালির সঙ্গে সংযুক্তিকরণ, আবার সেটাকে ভাগ, আবার হাওড়া কর্পোরেশন নির্বাচন, সেটা নিয়ে মামলা। কি অসভ্যতা চলছে হাওড়ার মানুষের সঙ্গে। ভাববেন না যারা হাওড়ার মানুষ আছেন, প্রচুর মানুষ আমাদের ফোন করছেন, আমি তাদের কথার প্রেক্ষিতেই আপনাদের কাছে বলছি, এবার কিন্তু বদলানো দরকার। ওই হাওড়ার মাটি থেকে ঝেঁটিয়ে বিদায় করা দরকার নয়, প্রসূন বন্দ্যোপাধ্যায়কে তৃতীয় স্থানে নামানো দরকার, তৃতীয় স্থানে নামানো দরকার। কথাটা খুব জোর দিয়ে বলছি, কেন হাওড়ার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা করলেন, চূড়ান্ত অসম্মান করলেন। আমি বলছি না, হাওড়ার মানুষ বলছেন, আমি শুধু বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন তাকে কোনো কাজে পাওয়া যায় না। সে মানুষটা সে মানুষটা হাওড়া শহরটাই কোন কোথায় গলি অলি গলি কোথায় কি আছে সেটাই তিনি জানেন না, আর তাকে পুঁতে দেওয়া হলো কেন? ওখানে প্রচুর মোহনবাগানের সমর্থক, মোহনবাগানের সমর্থক হলেই তৃণমূলকে ভোট দেবেন। কত সরল পাটিগণিতে চলছে বলুন তো দলটা। আমি এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার খালি মনে হলো যে রথীনবাবুকে আমি প্রশ্ন করবো, কেন হাওড়া কর্পোরেশন তিনি কিছুদিন মেয়র ছিলেন, খুব কাছ থেকে দেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করতে দিতেন না, কিন্তু সেই মানুষটা খুব কাছ থেকে দেখেছেন হাওড়াটাকে, তার নজরবন্দি হাওড়া শহর, হাওড়া গ্রামাঞ্চল। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে এই মানুষটি নির্বাচিত হলে হাওড়াকে কিভাবে, হাওড়া নিয়ে কীভাবে কাজ করবেন, কিভাবে দেখছেন, সমস্ত বিশ্লেষণটা তার প্রচারের ফাঁকে আমরা পাঁচ মিনিটের জন্য রথীনবাবুকে পেয়েছিলাম। ডক্টর রথীন চক্রবর্তী আমাদের কি বললেন শুনুন।
নমস্কার রথীনবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ সন্ময়দা নমস্কার, বলুন।
বলছি হাওড়ায় আপনি এবার নির্বাচনে বিজেপির প্রার্থী এবং আপনার বিপক্ষে যারা আছেন তাদের পরিচয়ও হাওড়ার মানুষ জেনে গেছেন। আমরা হাওড়া থেকে বহু মানুষের ফোন পাচ্ছি যে আমরা একজন অক্ষম অথর্ব পঙ্গু সাংসদ নিয়ে এত বছর ধরে ঘর চালিয়েছি, এবার আমরা একটা পরিবর্তন চাইছি। এখন প্রশ্নটা হচ্ছে সেই পরিবর্তনটা আসবে আঁচ করা যাচ্ছে, কিন্তু আবার এটাও পাশাপাশি আপনি প্রার্থী হিসেবে হাওড়ার কোন মৌলিক সমস্যাগুলো নিয়ে বেশি ভাবছেন একটু বলবেন?
সন্ময়দা আপনি যথার্থ বলেছেন। হাওড়ার ভূমিপুত্র হিসেবে আমি বা আমরা সবাই লক্ষ্য করে দেখেছি যে রামায়ণে আমরা শুনেছিলাম যে কুম্ভকর্ণ ছ মাস নিদ্রিত থাকেন, ছ মাস জাগ্রত থাকেন, কিন্তু আমরা তিনটে ইনিংস দেখলাম আমাদের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি মোটামুটি পৌনে পাঁচ বছর নিদ্রিত থাকেন আর ইলেকশনের তিন মাস জাগ্রত থাকেন। এই হচ্ছে তার পারফরমেন্স। এবং হাওড়ার মৌলিক সমস্যাগুলো অনেক, যেগুলো নিয়ে একবারের জন্য কোনোদিন সংসদে তিনি দাঁড়িয়ে মুখ খুললেন না। হাওড়া আপনি জানেন একটা ইন্ডাস্ট্রিয়াল সিটি, ট্রেড সিটি, যেখানেতে শেফিল্ডের সঙ্গে তুলনা করা হতো, কিন্তু সেই ইন্ডাস্ট্রিয়াল সিটিটা আজকে শ্মশানে পরিণত হয়ে গেছে, যে যেখানেতে বাম জমানার ভূমিকা ছিল। তারপরে সব থেকে বেশি দায়ী যদি থাকে তাহলে তৃণমূল জমানার, যেখানেতে বার্ন স্ট্যান্ডার্ড, জিকেডাব্লিউ পরের পর পরের পর মিথ্যে আশ্বাস সব দেওয়া হয়েছে। কিন্তু এখানে যে হাজার হাজার মানুষ শ্রমিক, তারা এখান থেকে পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছেন এবং এই অঞ্চল থেকে চলে যাওয়ার জন্য হাওড়ায় কোনো রকম এই ইন্ডাস্ট্রিয়াল সেট আপটাই একদম নষ্ট হয়ে গেছে। এই জায়গাটাকে আমরা হাওড়ার মৌলিক সমস্যা হিসেবে ইন্ডাস্ট্রিয়াল সিটি, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, ইন্ডাস্ট্রিকে রিভাইভ করার এখানে সব থেকে বড় দরকার। যেমন জিকেডাব্লিউ, বার্ন, ব্রিজ অ্যান্ড রুফ, নানা বড় বড় মেগা ইন্ডাস্ট্রি, তার সঙ্গে এমএসএমই, স্মল স্কেল ইন্ডাস্ট্রি, এটা হাওড়াতে তার প্যাকেজ দিয়ে আমরা পুনরুজ্জীবনের জন্য প্রার্থনা করার প্রয়োজন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। যদি আশীর্বাদ পাই, মানুষের গণদেবতার আশীর্বাদ পাই, এটা আমার একটা মৌলিক বিষয় হিসেবে থাকবে। দ্বিতীয়ত, হাওড়ার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে গেছে। এখানেতে যতদিন আমি মেয়র ছিলাম প্রাণপণ চেষ্টা করেছিলাম হাওড়া শহরের অন্তত ইন্টারনাল সিটি রোড কন্ডিশনটাকে ডেভেলপ করানোর জন্য। একটা শহরে ইন্টারন্যাশনাল ল অনুযায়ী পঁচিশ পার্সেন্ট রাস্তা রাস্তা থাকার কথা, সেই পঁচিশ পার্সেন্টের যদি ছেড়েও দেওয়া হয়, অন্তত ভারতবর্ষের বেশ কিছু শহর যারা পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট শহর রাস্তা তাদের রয়েছে, হাওড়া শহরে রাস্তা হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং তার মধ্যেও আবার ধরে রাখুন আপনার one point seven five percent তাকে এনক্রোচড হয়ে গেছে, মানুষ সম্পূর্ণ চলাফেরার জায়গাটা একদম বন্ধ হয়ে গেছে এখানেতে, এবং তার সঙ্গে অন্যান্য যেসব পরিষেবা সেগুলো একদম বিধ্বস্ত হয়ে গেছে। সেই জন্য মোদিজি একটা বিরাট বড় আশীর্বাদ দিয়েছেন, উনি সময়ের আগেই এই যে ইস্ট ওয়েস্ট মেট্রোকে সংযুক্ত করেছেন। মাত্র আট মিনিটে এখন ময়দান থেকে পৌঁছে যাওয়া যাচ্ছে এসপ্ল্যানেডে, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডে যাওয়া যাচ্ছে। আগামী দিনে আমার আরো প্রার্থনা থাকবে, যদিও সেন্ট্রাল গভর্নমেন্ট এ ব্যাপারেতে ইতিমধ্যেই ভূমিকা নিয়েছেন, যদিও এটা রাজ্য সরকার বাস্তবায়িত করেননি, এক চুলও এগোননি। সেখানে হচ্ছে হাওড়া ময়দান থেকে হাওড়া স্টেশন থেকে সাঁতরাগাছি হয়ে ধুলাগড় পর্যন্ত এবং ওদিকে বালিখাল অব্দি এই মেট্রোকে সম্প্রসারণের দিকে আমাদের নজর দিলে সেখানে হাওড়ার ইকোনমির ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন আসবে এবং ট্রেড এবং ইন্ডাস্ট্রিকে আবার রিভাইভ করা অত্যন্ত সহজ হবে। হাওড়া একটা বিরাট অংশ পোর্ট ট্রাস্টের জায়গা রয়েছে, হুগলি নদী ডক থেকে কত জাহাজ তৈরি হয়েছে এবং রিভার করিডোরটা একটা খুব বড় করিডোর, যেটা বিজনেস করিডোর হিসেবে ডেভেলপ করা যায়। সেই বিজনেস করিডোরটাকে সম্পূর্ণভাবে অব্যবহৃত এবং জলপথ পরিবহনটাকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলেছেন, সেটাকে আবার পুনরুজ্জীবনের দরকার। এবং একটা বিরাট অংশ rail, South Eastern Railway, Eastern Railway রয়েছে। এই যোগাযোগের কথা যেগুলো বলছিলাম, অর্থাৎ আমাদের ফ্লাইওভার্সগুলোকে ডেভেলপ করানোর দরকার রয়েছে এবং যেগুলো রেলের সঙ্গে কথা বলে পাঁচলা অঞ্চল, সাঁকরাইল অঞ্চল বা আমাদের হাওড়া রামরাজাতলা অঞ্চল, এগুলো সমস্ত জায়গায় ফ্লাইওভার করার দরকার, জিটি রোডে ডিকনজেশন করার দরকার, এগুলো মুখ্যত করার দরকার। কারণ হাওড়া শহরটা একটা ছশো বছরের পুরনো শহর, যেটা নবান্ন এসেছে কিন্তু সম্পূর্ণভাবে বঞ্চিত। কিন্তু যশস্বী প্রধানমন্ত্রী উনি আমাদেরকে মেট্রো দিয়েছেন। আগামী দিনে আমাদের এই স্বপ্নকে পূরণের জন্য আমার মানুষের আশীর্বাদ নিয়ে আমার এই লড়াই অবশ্যই জারি রাখবো।
অনেক ধন্যবাদ রথীনবাবু, আবার আপনার কাছে ফিরে আসবো। কিন্তু আপনি জেনে আশ্বস্ত হন যে হাওড়ায় আমরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত অগুন্তি হাওড়ার মানুষের ফোন পাচ্ছি, যারা একটাই কথা বলছেন, আর অথর্ব অক্ষম পঙ্গু কোনো সাংসদ চাই না।
হ্যাঁ সৌমেনদা,
হাওড়া যদি কলকাতা একটা মর্যাদার শহর হতে পারে, কেন হাওড়া হবে না? এই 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 আওয়াজটা কিন্তু প্রত্যেকের কথায় ধ্বনিত হচ্ছে।
অবশ্যই।
আপনি লড়ে যান, আপনার প্রত্যেকটা কথা আমরা শোনাবো বাংলার মানুষকে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।